আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলে আমি আপনাদের বাড়ির বাসনও ভেজে দেবো তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি রান্না করতে ভালোবাসি আমি ধামছা বাজাতে ভালোবাসি আমি মাদল বাজাতে ভালোবাসি আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি স্বামীর কথা আর পূজার মন্ত্র এই দুটাই একই কারণ এগুলো বুঝতে না পারলেও মন দিয়ে শোনার ভান করতে হয় তুমি তো শুধুমাত্র আমার ভিডিও দেখলা যখন সামনা সামনি দেখবা আমাকে তখন বুঝতে পারবা আমি কি পরিমানে কালো সারাদিন কাজ করব কেউ দেখবে না যেই দশ মিনিট ফোন নিয়ে বসবো সবার কোলে যায় আগুন লেগে যায় বিয়ের পর প্রত্যেকটা মেয়ের কমন ডায়লগ আমি বলি তোমার সংসার করছি অন্য কোনো মেয়ে এলে মুকে মুতি কি কবে pali jito tar thein nai TikTok এ ভাইরাল হতে আসেনি কোন চাইলে লাইক দিবেন না চাইলে উপর থেকে খেলা মারবেন আপনি যদি আমার ভিডিওতে লাইক দেন আমি আপনার ভিডিওতে লাইক দিব আপনি যদি ফলো দেন আমি ফলো ব্যাক দেব শর্ত একটাই কমেন্ট দিয়ে যাইতে হবে ছোটবেলায় কষ্ট পেলে জোরে জোরে কাঁদতাম যাতে সবাই শুনতে পায় আর এখন কষ্ট পেলে লুকিয়ে লুকিয়ে কাঁদি যাতে কেউ শুনতে না পায় সবাই আমাকে অবহেলা করে আমি কি এতটাই খারাপ যদি কোনো ছেলে তোমাকে হারানোর ভয়তে কেটে দেয় তাহলে বুঝে নিও মালটা অ্যাক্টিং করছে আমার আইডিতে প্রবলেম অনেক হচ্ছে ভিডিও যাচ্ছে না সবার কাছে